ছিল যে ছাত্ররা ঘুমাই গেছে, কিন্তু ছাত্ররা ঘুমায় নাই। আজকে যেভাবে ধাওয়া দেওয়া হয়েছে, এই ধাওয়া দেওয়া শেষ না, এদেরকে যে কোনো জায়গায় প্রতিহত করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। পুরো ভিডিওতে আজকে দেখাচ্ছি বেশ কিছু তথ্য। কোনো কথা নাই, যেখানে আনসার সদস্যরা পালায়া যাবে এদেরকে গায়ে হাত তোলা যাবে না, বাইধা রাস্তার মধ্যে আটকাই রাখেন, খাম্পার সাথে রাইখা দেন এদেরকে। আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে, সেনাবাহিনীর মাধ্যমে এদেরকে আজকে বিচার নিশ্চিত করতে হবে। কার ইন্ধনে বাংলাদেশে এই মুহূর্তে আমরা সাধারণ মানুষ দম চলে যেতেছে ভাই বন্যার্তদের নিয়ে। স্ক্রিনের এক অংশে যে দৃশ্য দেখছেন এটা একটু আগের দৃশ্য ভাই। সচিবালয় ঘেরাও কইরা এরা ছাত্রদেরকে বন্দি কইরা, সচিবদেরকে বন্দি কইরা, উপদেষ্টাদের বন্দি কইরা এরা এখানে মারামারি শুরু করছে, লাঠিচার্জ শুরু করছে, গুন্ডামি পানা শুরু করছে। এটা কিন্তু মাইনা নেওয়ার সুযোগ নাই। এই ইন্ধনগুলা, এই অশান্ত বাংলাদেশ আজকে বন্যা নিয়া, এর মাঝখানে আরো অশান্তি করা, এদের উদ্দেশ্য কি? এদের একটা দাবি যেটা রেস্ট প্রথা ছিল, সেই দাবি মেনে নেওয়ার পরও এরা কেন এই গুন্ডামি ভূমিকা গিয়েছে? এই আনসারদেরকে বাংলাদেশ থেকে চিরতরে বহিষ্কার করা হবে। যারা এই ঘটনার সাথে জড়িত প্রত্যেককে আইডেন্টিফাই করতে হবে। এদেরকে কিন্তু এক বিন্দু ছাড় দেওয়া চলবে না। মাঝে মাঝে মনে হয় যে শেখ হাসিনার সরকার এগুলোর জন্য পারফেক্ট ছিল। দেখেন এত স্বাধীনতা আবার ভালো না, এদেরকে দমাইতে হবে। ঘটনা দেখেন, আজকে আমরা বলছিলাম, আমি ভিডিওটা দিছিলাম, প্রায় 20,000 আনসার সদস্য, এদের ভাই খাইয়া কোনো কাজ নাই, সারা বাংলাদেশের মানুষ তোমাদের উপর থুতু মারতেছে, তোমরা এই মুহূর্তে আসছো দাবি দাওয়া নিয়া। আচ্ছা, নিচে ডক্টর ইউনূস সাহেব একটু আগে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিছে যে তোমাদের যে দাবি দাওয়া এগুলো তো সচিবালয় ঘেরাও করে হবে না, এটা লিখিতভাবে আসতে হবে। এরপরেও 5 জন উপদেষ্টা এদের সাথে বসছিল, বসার পরে এদের প্রধান একটা দাবি ছিল রেস্ট প্রথা, সেই দাবিটা মেনে নিছে। কারণ একদিনে তোমরা 76 বছরের যে দাবি কোনো সরকার করতে পারে নাই, ইউনূস সরকার আজকে বৈশা তোমাদের সকল দাবি পূরণ করতে হবে, ফাইজলামি পাইছো। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আনসারদের রেস্ট প্রথা বাতিল করার পরও আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে এই বাহিনীর সদস্যরা। আর এরপরই আমরা দেখছি সন্ধ্যা 6টা পর্যন্ত আনসাররা সচিবালয়ের সবগুলো গেটের সামনে অবস্থান করছিল। এরপরেই এদের চাকরিকে জাতীয়করণের দাবি পূরণ না হলে আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দিয়ে এরা ক্ষান্ত হয়নি। এরা নগ্নভাবে লাঠি সোটা, এদের কাছে যা ছিল হালকা আগ্নেয়াস্ত্র টাগ্নেয়াস্ত্র সবকিছু নিয়ে সচিবালয়ে এরা ঝাঁপাই পড়ছে। সেখানে আমরা দেখছি যে আমাদের ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক আছেন তারা কিন্তু একটু আগে ঘোষণা দিয়েছেন সব ছাত্রছাত্রীকে এখানে একত্রিত হবার জন্য। যারা আমার ভিডিও দেখছেন আপনারা এই মুহূর্তে বন্যার জন্য যে কাজ করছেন সেটাও যেমন জরুরি, এই মুহূর্তে আনসার নামে গুন্ডাদেরকে, সব আনসাররা হয়তো আজকের এই ঘটনায় জড়িত না, বাট যারা এখানে নেতৃত্ব দিচ্ছে ভারতের টাকা খাইয়া, এদেরকে আইডেন্টিফাই করতে হবে, এদেরকে জনতা আজকে প্রতিহত করেন। আরেকটা আন্দোলন আজকে রাত্রে হওয়া দরকার। রাজু ভাস্কর্যে যান, এদেরকে চিহ্নিত কইরা কইরা খাম্পার সাথে গাছের সাথে আটকাই রাখেন। সেনাবাহিনীর মাধ্যমে এদের গ্রেপ্তার চালাচ্ছি আমরা, কারণ এটা মাইনা নেওয়ার কোনো সুযোগ নাই। পিটাচ্ছে ভাই, সচিবালয়ের গেট টেট ভাঙ্গা টাঙ্গা ভিতরে কি অস্থির অবস্থা শুরু করছে। মানে তোদের কি এখন দাবি দেওয়ার সময়?
কোনোভাবেই কি এটা মাইনা নেওয়া যায়? একজন বিবেকবান মানুষের কি এখন এই সময়টা তোমাদের এই চাকরির দাবি 76 বছরেরটা আজকে মাইনা নিতে? একটা তো মাইনা নিছে, বলছে যে ডক্টর ইউনূস যে তোমরা এটা লিখিত আকারে আনো, এটা আইনি একটা ইস্যু আছে, চাইলেই তো আর আমি মুখে বললে হবে না। তোমরা কারা? তোমরা কেন আজকে একত্রিত হয়েছো? তোমাদের উদ্দেশ্য কি? এদের উদ্দেশ্য ভালো না। সারা বাংলাদেশের মানুষ এরা পালাইয়া যে যেখানে যাবে, গাড়িতে, বাড়িতে, বাসে, মেট্রোতে, ট্রেনে, এদেরকে পাইলেই সাথে সাথে এদেরকে আপনারা আটকে ফেলেন, পুলিশকে খবর দেন, জনগণ এদের বিরুদ্ধে আজকে রুখে দাঁড়াবে। কারণ বাংলাদেশের এই পরিস্থিতিতে এদের এইটা কোনোভাবেই মানা যায় না। ভারতের রয়ের টাকা খাইয়া এদের নেতৃত্বে যারা আছে এরা আজকে বাংলাদেশকে এই অবস্থায় নিতে চাচ্ছে, এটা মানার সুযোগ নাই। অ্যাকশন চাই আমরা, অ্যাকশন।